আপনাদের এই যে বিগত কয়েক বছরের যে অভিজ্ঞতা, গত সম্মেলনের পর থেকে সম্মেলন অবধি যে লড়াই সংগ্রাম সংগঠনের যে অবস্থা, এগুলো ব্যক্ত করতে গিয়ে বলেছেন যে রাজ্যের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, এমনিতেই অর্থনৈতিক সংকট সারা দেশব্যাপী, ত্রিপুরা রাজ্য তার বাইরে না, সে আক্রমণ তো আছেই, তার উপরে হলো এই যে রাজনৈতিক আক্রমণ, অর্থাৎ শ্রমিকদের রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকারের উপর আক্রমণ, শ্রেণী বিভক্ত সমাজে এবং আমাদের দেশে স্বৈরাচার যখন এই রাজনীতিতে ক্রমশ ক্রমশ আরো প্রচণ্ডভাবে কর্তৃত্ব করার চেষ্টা করছে, তো সেই জায়গায় যখন এই সরকার একচেটিয়া পুঁজি তাদের হয়ে সমস্ত কাজ করছে, সেই জায়গায় গণতন্ত্রকে দুর্বল না করে তারা তাদের সেই কাজটাকে সহজতরভাবে করতে পারবে না। এই জন্য পার্লামেন্টকে দুর্বল করা হচ্ছে, সংবিধানকে দুর্বল করা হচ্ছে এবং স্বাধীনতার পর বা তার আগে থেকে এদেশের শ্রমিকদের জন্য যে কতগুলো আইন, সেরকমভাবে তো খুব সেই আইন তৈরি হয়েছে তেমন না, তারপরও যা কিছু অর্জন হয়েছে আজ এদেশের সরকার এগুলো একটার পর একটা নানা সংশোধনী নিয়ে এসে এগুলো আপনারা আলোচনা করছেন। তার উপরও যতটুকু অধিকার আছে তাও কেড়ে নেওয়ার প্রতিনিয়ত সেখানে চেষ্টা হচ্ছে। যে কারণে শুধু শ্রমিক সংগঠন করা না, অন্যান্য গণতান্ত্রিক সংগঠন করার ক্ষেত্রেতেও এরকম চাপ, এরকম আক্রমণ প্রতিনিয়ত এটা মোকাবেলা করতে হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে যে বিগত ছাব্বিশ সাতাশ বছরের মধ্যে, বা একটু বেশি সময় হবে, তিরানব্বই তার আগে এবং তারপর আঠারো, মাঝখানে পঁচিশ বছর, এই পঁচিশ বছরের আগের পাঁচ বছর আর পঁচিশ বছরের পরের এই সাড়ে সাত বছর আমরা দুটা এই জাতীয় সরকার, একসময় বলতাম আমরা ফেসিস্ট সুলভ বা আধা ফেসিস্ট সরকার। আমরা এখন বলছি এটা শুধু ফেসিস্ট সুলভ না, আধা ফেসিস্ট না, নয়া ফেসিবাদী, যে তার সমস্ত দিক থেকে সে আক্রমণ আজকে নামিয়ে নিয়ে আসছে। তখন আক্রমণ ছিল, এখনো আক্রমণ, কিন্তু তার মধ্যে একটু চরিত্রগত ফারাক। আজকে যারা এখানে আপনার প্রতিনিধি এসছেন, আমার মনে হয়, আমার তো চোখে দেখা বয়সটা অনুমান করছি, ফিফটি পার্সেন্টের বেশি, অর্ধেকের বেশি প্রতিনিধি সেই পাঁচ বছর আমরা দেখেছি, বাকি অর্ধেক সে পাঁচ বছর দেখেননি, হয়তোবা শুনেছেন। সেই পাঁচ বছর যখন কংগ্রেস টিইউজেসি সরকারের তখনকার সময় পরিবেশ কি ছিল? সরাসরি আক্রমণ, খুন, এবং এটা যে তাদের নেতৃত্ব যেসব জায়গাগুলোতে একটু ক্ষমতাশালী, প্রভাবশালী, সে জায়গাগুলোকে ভিত্তি করেই এইভাবেই গণতান্ত্রিক সংগঠনের উপরে, গণতান্ত্রিক অধিকারের উপরে আক্রমণটা কেন্দ্রীভূত ছিল। খুন খারাপি বেশি হয়েছিল সেই পাঁচ বছরের তিন শতাধিক গণতান্ত্রিক আন্দোলনের কর্মী শহীদের মৃত্যুবরণ করতে বাধ্য হয়েছে। কিন্তু সেই তুলনায় বিগত সাড়ে সাত বছরে খুনটা কম। এখন অবধি আমাদের এই শহীদের তালিকাতে আমরা তিরিশ একত্রিশ জন কমরেডের নাম আমরা উচ্চারণ আমরা করি, কিন্তু সেখানে জীবিকার উপর আক্রমণ নানাভাবে, মহাকরণ থেকে শুরু করে একেবারে আইসিডিএস অবধি, ত্রিপুরাজ্যে যে কটা ছোটখাটো কলকারখানা আছে তা থেকে শুরু করে শান্তিবাজারে কমরেড বলেছেন, সেখানে ওই টিএফডিপিসির কিছু প্রসেসিং সেন্টার, তার উপরে, তার সাথে দিনমজুর, খ্যাত মজুর সমস্ত অংশের মধ্যে। কেন এই পঁচিশ বছর ব্যবধানে দুইটা এরকম আধা ফেসিস্ট বা ফেসিস্ট সুলভ বা নয়া ফেসিবাদী সরকারের এই চরিত্রের মধ্যে তফাৎটা কি? তফাৎ যে বর্তমান যে শাসক দল, তাদের পেছনে একটা অদৃশ্য শক্তি, এখন আর অদৃশ্য নেই, আরএসএস। কংগ্রেসের পেছনে আরএসএস ছিল না, আজ এই বিজেপির পেছনে আরএসএস, এবছর তাদের একশো বছর পূর্তি হয়েছে এবং সেই ভারতের স্বাধীনতা আন্দোলনের সময়তেই হিটলার, মুসোলিনি তাদের কাছ থেকেই হাতে কলমে শিক্ষা নিয়ে তারা আজকে এই ফেসিবাদী তাদের যে এই আক্রমণ বা ফেসিবাদী তাদের যে এই তত্ত্ব, তার প্রয়োগ, এটা এখন সম্পূর্ণ ভারতীয়করণ করেছে। এখন আর হিটলারের অনুসরণ না, মুসোলিনির অনুসরণ না, ঠিক ভারতীয় কায়দায় কিভাবে ভারতীয় গণতন্ত্রের উপরে, ভারতীয় চেতনার উপরে, সংস্কৃতির উপরে, সভ্যতার উপরে এবং অর্থনীতির উপর কবজা করবে। তো এই জায়গায় আমি বলবো যে যেভাবে আপনারা কাজকর্ম করছেন, সেই জায়গায় আমাদের গতানুগতিক যে সংগঠন করার যে প্রক্রিয়া, ধরন, এ তো থাকবেই, পাশাপাশি এই আরএসএস এর রাজনীতির বিরুদ্ধে যদি আমরা রাজনৈতিকভাবে সেরকম সচেতনতা গড়ে তুলতে না পারি, তাহলে আমাদের এই বিশাল সংখ্যক শ্রমজীবী অংশের মানুষ, তাদেরকে সংগঠিত করা একটু কঠিন হবে। কিন্তু আবার এটাও বলবো, আক্রমণ হচ্ছে, আক্রমণ তো হবেই, এটা স্বাভাবিক না অস্বাভাবিক, কারণ এটা ছাড়া ত্রিপুরার যে তাদের বর্তমান যে অবস্থা, এখানে বিস্তারিত ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। তারা ভেতর থেকেই নানা কারণে, তাদের অপকর্মের কারণে, জনবিরোধী কার্যকলাপের কারণে বিচ্ছিন্ন হচ্ছে। আর সেখানে একটা ছোট্ট অংশ তারা বুঝছে যে তাদের যে দিন বেশি দিন নেই, কাজে কত তাড়াতাড়ি এরা পয়সা বানাবে, রোজগার করবে। তো এ থেকে দ্বন্দ্ব, বিবাদ, এগুলো প্রতিদিন আমরা দেখছি, এমন দিন বাদ যাচ্ছে না। গতকাল যখন আমরা এখানে বিশাল সমাবেশ করেছি, সে সমাবেশের এক কিলোমিটার দূরে গোলচক্করে, সেখানে পরপর এর আগের দিনও হয়েছে, গতকালও হয়েছে, এবং এটা শুধু এখানে না, সারা ত্রিপুরার মধ্যে।
তো এরকম একটা জায়গায় একদিক থেকে আমাদের লাগাতার প্রয়াস, আরেক দিক থেকে তাদের ভেতরে এই যে নানাভাবে তাদের দুর্বলতা তৈরি হয়েছে, এটাকে কাজে লাগানোর একটা সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে। কিন্তু আমরা সবটা কাজে লাগাতে পারছি কি? হ্যাঁ, সাফল্য তো আছে, কিন্তু আত্মতুষ্টি লাভ করার, মাথা ঘুরিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এবং সেই জায়গাতে আমরা যদি একটু সাহস নিয়ে, একটু পরিকল্পনা গ্রহণ করে নিষ্ঠার সাথে যদি আমরা এগোতে চাই, এটা সম্ভব। আমি বলবো এই দুই হাজার পঁচিশ ইংরাজি তার প্রমাণ। সেটা কিভাবে? দুই হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের পর সারা দেশের মধ্যে সেখানে আরএসএস বিজেপি বলেছিল চারশো পার হবে, তাকে তিনশো ষাট সিঁড়ির নিচে থামিয়ে দিতে পারা, এদেশে গণতান্ত্রিক আন্দোলনের নিশ্চয়ই বিরাট সাফল্য। কিন্তু আমাদের কাছে অন্য রাজ্যের জন্য অন্য রাজ্যের মানুষ সেভাবে ভাবলেও আমরা ত্রিপুরা রাজ্যের মানুষ যেহেতু দিল্লি সরকার পরিবর্তন করা যায়নি, আমাদের কাছে বোধহয় বিজেপির দুশো চল্লিশ যা, তিনশো তা, চারশো তা, এরকম মনে হয়েছে। এবং সেই রেজাল্টের পর আবার একটু শিথিলতা এসেছিল সমস্ত গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে। এই অবস্থাতেই এই দুই হাজার চব্বিশ ইংরাজির শুরু থেকেই এ রাজ্যে আমাদের সমস্ত গণতান্ত্রিক সংগঠনগুলো, শ্রেণী সংগঠনগুলো একসাথে নয়টা গণসংগঠন, শ্রেণী সংগঠন, আপনাদের সিআইটিইউ তার সাঁইত্রিশটা ইউনিয়ন, গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব যখন এরকমভাবে এই সম্মেলন শুরু হবে, অনেকে ভেবেছিল করা যাবে কি, সম্ভব কি? এবং আপনারা শুধু সিআইটিইউর সাথে যুক্ত তা নয়, ছোট্ট ত্রিপুরাজ্য, প্রত্যেকে যার যার জেলা, যার যার মহকুমাতে কিভাবে গণতান্ত্রিক আন্দোলনের কাজকর্ম চলছে ওয়াকিবহাল। একসাথে নয়টি সংগঠন একেবারে প্রাথমিক পর্যায় থেকে রাজ্য, অন্তত আমার রাজনৈতিক জীবনে যে বয়স হয়েছে আমার প্রায় চল্লিশ বছরের মতো, আমি এটা দেখিনি।
এবং প্রত্যেকটা সংগঠনেই সিআইটিইউর মতো বলছে যে না, দারুণ সাড়া পাচ্ছি। অর্থাৎ মানুষ যদি আমরা পৌঁছতে পারি, যেতে পারি, সে মানুষ এগিয়ে আসছেন। হ্যাঁ, কিছু এলাকা এখনো ঠিক সেরকম ভাবে আমরা সহস্র যেতে পারছি না। চেষ্টা করুন, সবাই মিলে উদ্যোগ নিন, ত্রিপুরা রাজ্যের মধ্যে খুব তাড়াতাড়ি এই গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম, এবং গণতন্ত্র যদি আমরা পুনরুদ্ধার করতে না পারি, আমাদের সংবিধানকে যদি আমরা সচল না করতে পারি, আমাদের শ্রেণীর সংগ্রাম, সমাজ পরিবর্তনের সংগ্রাম, এটাও পিছিয়ে যাবে। কাজে এই মুহূর্তে ত্রিপুরা রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামকে আরো তেজি, আরো সংহত করার জন্য আপনাদের এই সম্মেলন একটা বিরাট ভূমিকা গ্রহণ করবে। এবং গতকালের সমাবেশ থেকেই নিশ্চয়ই সে আত্মপ্রত্যয় আরো বেশি বেড়েছে। তারা গাড়ি থামিয়ে দিয়েছে, হুমকি দিয়েছে, গুজব রটানোর চেষ্টা করেছে রেল চলবে না, তারপর আরো নানাভাবে ইংরেজিতে যেটা বলা হয় ইন্টিমিডেশন, অর্থাৎ সিআইটিইউ সমাবেশে গেলে পরে এই পাবে না, সেই পাবে না, এই অসুবিধা হবে। কিন্তু অনেক নতুন নতুন জায়গা থেকে একেবারে চ্যালেঞ্জ করে আমরা যাব। এবং শুধু তা নয়, ছবি তুলে ফেসবুকে আপলোড করে দিয়েছেন, দেখো আমরা গেছি। এটাই হলো ত্রিপুরার যে নতুন পরিবেশ। কাজে এটাকে সংহত করে আমাদের এই রাজ্যে এই মুহূর্তে সবচেয়ে যে অগ্রাধিকার, সবচেয়ে প্রায়োরিটি গণতন্ত্র পুনরুদ্ধার এবং সাথে সারা দেশের সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সম্মেলন তার যে সার্বিক ভূমিকা পালন করবে এই আশা ব্যক্ত করে আবারও আপনাদের এই সম্মেলনের সার্বিক সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার, খুলুমখা, জিন্দাবাদ।